দেখো তো এই ওষুধটা।
হ্যাঁ, এটা এটা কোথায় পেলি তুই? আমি এখানে রেখে গেছিলাম।
হ্যাঁ গো, তুমি বোধহয় ভুল করে রেখে গেছিলে। আমি তো জানতাম না এতটা জরুরি ওষুধ, না হলে আমি নিজেই গিয়ে দিয়ে আসতাম। এটা কি এমন ওষুধ যে না খেলে এমন অস্থির লাগে?
এখন ঠিক আছে, এখন সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
ছোট মা, কিছু বলতে এসেছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি একটা বলতে এসেছিলাম তোকে আমি, তোকে কি একটা বলবো বলেই তো এসেছিলাম। কি কি বলবো বলতো, ভুলে গেলাম।
কি হলো, আবার মুখটা ওরকম করছো কেন?
কেন জানি না মনটা খুব খারাপ লাগছে রে পুতুল, জানিস তো আমার না খুব দুঃখ।
ওমা, ও ছোট মা কাঁদছো কেন? কি হয়েছে? কি দুঃখ বলো, আমি শুনবো, বলো।
না না কিছু
আবার কিছু নয় কেন? এই তো বললে খুব দুঃখ, বলো না, আমি শুনবো, বললে মনটা হালকা লাগবে।
কি করে বলি বলতো তোকে, তোর ছোটকা না, তোর ছোটকা
ছোটকা ছোটকা কি?
কি বলে বলতো, আমি আমি অনেক কিছু জানি। আমি
মা, ও তুমি এখানে? আর তোমাকে আমি সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
ওমা, তুই কলেজ থেকে ফিরে এসেছিস?
বোকা বোকা একদম প্রশ্ন করবে না মা। দেখতে পাচ্ছ তো আমি তোমার চোখের সামনে দাঁড়িয়ে আছি, আর তুমি এখানে কি করছো বলো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে? আমি তো বুঝতে পারছি না। তুমি একদম দেরি করো না, আমার খিদে পেয়েছে, তাড়াতাড়ি এসো এসো।
আরে ছোট মা, ছোট মা, তোমার ফোন আর ওষুধটা ফেল, কি যে করে না, উফ, পরে গিয়ে দিয়ে আসবো। ভারী অদ্ভুত ওষুধ তো, না খেলেই মাথা ঘোরে, খেলেই ঠিক হয়ে যায়। ব্যাপারটা গন্ডগোলের আছে, জানতে হবে।